ভাতের ক্ষুধা হচ্ছে বড় ক্ষুধা। আমরা বাঙালি, আমরা কিন্তু
ভাত না খেয়ে একদমই থাকতে পারি না। আর বিশেষ করে আমি,
আমার যখন অনেক বেশি ক্ষুধা লাগে ভাতের, তখন আমার ভাত না খেলে ভালোই লাগে না।
বাসায় আমরা তিনজন লোক, দেখি
ভাত আছে অল্প কয়টা, এসে রাত বাজে প্রায় বারোটা। এখন যদি ভাত বসাই হইতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। এখন তো ভাতও রান্না করা যাবে না, তাহলে এখন কি করব?
তাইলে
প্রচন্ড ক্ষুধাও লেগেছে, অথচ এসে দেখি পাতিলের মধ্যে ভাত আছে অল্প। যেহেতু পেটে খিদা লাগছে, কিছু একটা করে তো খেতেই হবে।
আর
পেটে যখন ক্ষুধা লাগে তখন তো কোনো কিছুতেই মানে না, তখন তো কিছু না কিছু পেটে দিতেই হবে। বাসায় ছিল আটা, ভাবছি আটা দিয়েই কয়েকটা পিঠার মতো বানিয়ে খাই, আর কি করব, এখন তো আর কোনো কিছু করার উপায় নাই।
যেহেতু
যেহেতু রাত্র বারোটা বাজে, এখন আর দোকানও খোলা পাবো না যে কিছু খাবার টাবার কিনে আনবো। তাই কিছুটা আটা নিয়ে আটা গুলে নিচ্ছি, কারণ রুটির মতো করে কিছু চটা পিঠা বানাবো ভাবছি। যেহেতু দুপুরবেলা গরুর মাংস রান্না করছিলাম, গরুর মাংস দিয়ে খেতে মোটামুটি বেশ ভালোই লাগবে। মুখকে তাও একটু মোটামুটি কন্ট্রোলে রাখা যায়, কিন্তু পেট কিন্তু ক্ষুধা লাগলে আর কন্ট্রোল করা যায় না, তখন কিন্তু পেটের মধ্যে খাবার কিছু না কিছু দিতেই হবে। তার মধ্যে আবার পাকের ঘরের লাইটটাও নষ্ট হয়ে গেছে, কি করব? বাইরে স্ট্যান্ড এনে স্ট্যান্ডের মধ্যে মোবাইল লাগিয়ে মোবাইলের লাইট জ্বালিয়ে তারপরে হচ্ছে রুটিগুলো আস্তে আস্তে করে ভেজে নিই।
আমি
এত রাতে তো বেলুন ফিরে দিয়ে রুটি বানাতে অবশ্যই ইচ্ছা করবে না, আমার তো একদমই ইচ্ছা করতেছিল না যে এত রাতে ঠান্ডার মধ্যে আমি এখন বেলুন ফিরি বের করে তারপরে হচ্ছে রুটি বানাই।
আর
তাই ভাবলাম যে চটা পিঠার মতো করে দিয়েই কয়েকটা চটা বানিয়ে তারপরে তিনজনে খেয়ে দিয়ে রাতটা কোনো রকমের পার করি।
তাই
ঠান্ডার মধ্যে তো কোনো কাজই করতে ইচ্ছা করে না, তার মধ্যে পেটে লাগছে ভোগ, কি আর করার, চটা পিঠা দিয়েই এখন গরুর মাংসের ঝোল দিয়ে খাব। ভাগ্যিস গরুর মাংসটা একটু বেশি করে রান্না করছিলাম, গরুর মাংসটা ছিল। চটাগুলো দেখতে কিন্তু মোটামুটি সুন্দরই হয়েছে, এগুলা কিন্তু খেতেও অনেকটা ভালো লাগে।
আর অনেক
অনেকে আবার এই পিঠাটাকে চাপটিও বলে, আমরা যেহেতু বরিশালের, আমরা হচ্ছে চটা পিঠাই বলি।
তো
যাই হোক, আপাতত এই শীতের রাতটা আজকে হচ্ছে এই চাপটি দিয়েই কাটিয়ে দেওয়া যাবে। ওই কথায় আছে না, যখন দিন খারাপ যায় তখন নাকি সব খারাপই যেতে থাকে।
এক
তো রাতে বাসায় এসে দেখি ভাত নাই, অন্য তো আবার পাকের ঘরের লাইটও নষ্ট হয়ে গেছে। ভাড়া বাড়িতে থাকলে যা হয় আর কি, ভাড়া বাসায় থেকে যদি নিজে একটা ফ্ল্যাট বাসায় থাকা যায় তাইলে হচ্ছে শান্তি। এছাড়া যদি রুম নিয়ে ভাড়া বাসায় থাকেন তাইলে ওরকমের শান্তি মতো থাকাই যায় না।
আর
পাকের ঘরের কি অবস্থা দেখে কি আর বলবো, আপনারা তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপু আপনার পাকের ঘরের এই অবস্থা কেন। আসলে এর আগের একটা ভিডিওতেও আমি বলেছিলাম যে আমি এই বাড়িটাতে হচ্ছে ভাড়া আসছি, আর আমি যখন ভাড়া আসি এই বাড়িটার মধ্যে তখনই এসে দেখি পাকের ঘর এরকমের নোংরা।
যে জি
আসলে ওরকমের নোংরা হওয়ার কারণও আছে, কারণ সবগুলো সাইড টাইলস করলেও পিছনের দেওয়ালটা হচ্ছে টাইলস করা হয় নাই।
ওই
যেহেতু রান্নাঘর তাই তেল টেল সিটে হয়তো বা এরকম হয়েছে, জানি না।
আমি
আমি এই বাসা আসার পরে তাও একটু আমি বাসাটা কোনো রকমের পরিষ্কার করেছি, কিন্তু আমি এসেই দেখি এরকমের নোংরা, আরো বেশি নোংরা ছিল।
ছিল
যাই হোক, আমি এখন বাসাটা পাল্টাতে চাচ্ছি, বাসা খুঁজতেছি আর কি, ভালো একটা বাসা পেলে অন্য বাসায় আর কি উঠে যাব। তো যাই হোক, আপনাদের বাসায় যদি কখনো এরকমের ভাত শর্ট পড়ে তখন আপনারা আমার মতো শর্টকাটে এরকমের চাপটি বানিয়ে খেতে পারবেন।
এই
চাপটিটা শুধু যে গরুর মাংস দিয়ে খেতে ভালো লাগে তা কিন্তু না, বাসায় যে কোনো তরকারি রান্না করা থাকলে সেটা দিয়েও খেতে পারবেন।
আম
আমার কাছে তো এটা খালি খেতেও অনেকটা ভালো লাগে, যেহেতু বাঙালি আবার গরিব ঘরে জন্ম, সবকিছুই খেতে, গরিবের একটা পেট, গরিব মানুষ যা পায় তাই খেতে পারে। গাইস, আমি তো ছোটবেলা থেকে যা পাই তাই খেতে, মরিচ ভর্তা দিয়েও এক প্লেট ভাত খেতে পারি।
মরিচ
তো যাই হোক, বেশি আর কথা বলবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে তাও কিন্তু কমেন্ট করে বলবেন। আমার কাছে তো পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, মাথায় তাও হঠাৎ করে বুদ্ধিটা আসছে, তাও আমি পিঠাগুলো বানিয়েছি, না হলে তো এই রাত্রটা আমার আজকে না খেয়েই কাটিয়ে দিতে হতো। জীবনে আর কি আছে খাওয়া দাওয়া ছাড়া। তো গাইস সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।